ভেজালের ভিড়ে বাজারে খাঁটি মানের মরিচ হলুদের গুঁড়ো পাওয়াই মুশকিল, মেশানো হচ্ছে ক্ষতিকর রং, যার হাতে নাতে প্রমাণ পেয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ময়মনসিংহ জেলা কার্যালয়ে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এখানে আজকে আমরা গৌরীপুর উপজেলার মশলা ভান্ডারিতে এসেছি। তো হচ্ছে এখানে আমরা যে সকল অব্যবস্থাগুলো পেয়েছি সেগুলো হচ্ছে তারা হচ্ছে মশলাটা পুরোপুরি অপরিচ্ছন্ন অবস্থায় ফ্লোরে রেখে তারা মশলাটা দিচ্ছে এবং তাদের সবচেয়ে ক্ষতিকর যে বিষয়টা, তারা মশলাতে রং ব্যবহার করছে। আমরা তাদেরকে হাতে নাতে আমরা তার মশলার রঙের প্যাকেট সহ তাদেরকে আমরা ধরতে পেরেছি এবং হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা হচ্ছে আইনানুগ এখন ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছি।
তো এই যে রংটা পেয়েছেন, মূলত এটা কিসের রং? মানে এটা কি কোনো ফুড গ্রেড কালার?
এটা সম্পূর্ণভাবে এটা যে ফুড গ্রেড রঙও না, মশলাতে তো এমনিতেও রং ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে তারা ডাইরেক্ট টেক্সটাইল ডাই, যেটা হচ্ছে আমি আপনি কাপড়ে দেওয়ার যে রংটা ব্যবহার করছে সেই কাপড়ে দেওয়ার রংটা তারা ব্যবহার করছে। প্রাথমিক সতর্কতামূলকভাবে আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, যেটা আমরা মামলার প্রসিডিওর, ওই ব্যবস্থাতে আমরা যাচ্ছি। আমরা মূলত আজকে গৌরীপুর উপজেলাতে আমরা অভিযান পরিচালনা করছি। আর হচ্ছে আমাদের নিয়মিত মনিটরিং কার্যক্রম, আমরা প্রথমেই তাদেরকে যেমন সতর্কতামূলকভাবে তাদেরকে প্রশিক্ষণের আওতায় এনেছি, তারপর হচ্ছে নিয়মিত আমরা মনিটরিং করছি এবং আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। মূলত হচ্ছে আমরা জরিমানা গত অর্থ বছরে আমরা হচ্ছে প্রায় সতেরো লক্ষ টাকার জরিমানা করেছি এবং হচ্ছে এই এই অর্থ বছরে আমরা হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগভাবে মামলার প্রস্তুতি নিচ্ছি। নিরাপদ খাদ্য আইন। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যদিও একটা নতুন প্রতিষ্ঠান হিসেবে আমরা যাত্রা শুরু করেছি, তারপরে আমাদের চার বছর অতিবাহিত হয়ে গিয়েছে। আমরা হচ্ছে তাদেরকে যথেষ্টভাবে তাদেরকে সচেতন করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আমরা প্রশিক্ষণ তাদেরকে বেশ কয়েকবার প্রশিক্ষণ, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে তাদেরকে সচেতন করার আমরা চেষ্টা করেছি এবং আমরা তাদেরকে বলছি যে তারা যেন এই বিষয়টা নিরাপদ খাদ্য খাদ্যের নিরাপত্তা মান যাচাইয়ের জন্য তারা যে ব্যবস্থা গ্রহণ করা তারা যেন এই বিষয়টা খেয়াল রাখে। প্রাথমিক সতর্কতামূলকভাবে আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, যেটা আমরা মামলার প্রসিডিওর, ওই ব্যবস্থাতে আমরা যাচ্ছি।
অনুসন্ধান টিমের সরেজমিনে দেখা গেছে বাজারগুলোতে এক নং এবং দুই নং মরিচ হলুদের গুঁড়ো সয়লাব, যার কোনোটিতে মেশানো হচ্ছে ক্ষতিকর রং এবং যেগুলো মানব শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর প্রভাব তৈরি করে এবং ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপদ এক খাদ্য কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন, গৌরীপুর থেকে যে কয়েকটি স্যাম্পল তারা ল্যাব টেস্টে পরীক্ষার জন্য নিয়েছিলেন তাদের কোনোটাতেই ভেজাল পাওয়া যায়নি। তো সুপ্রিয় দর্শক, নিজেরা সচেতন থাকি এবং জনস্বার্থে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন।
মরিচ কোনো বিশ্বাস হয় না, হলুদ মরিচ রং দিতেছে, ভুসি দিতেছে, এটা নিচে বাঙ্গায় খাওয়ার জন্য।
Ashikur Rahman, Onusondhan twenty four news. ধন্যবাদ সবাই।